আসসালামু আলাইকুম। binnafolder-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি নিয়োগ বিজ্ঞপ্তি শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টেজ উইমেন, নারী ক্ষমতায়নে শক্তি ফাউন্ডেশন। চলেন শুরু করা যাক। বেকার কর্মসংস্থান দূর করার জন্য আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখেন, এখানে বিষয়টা আমরা বিস্তারিত আলোচনা করি। শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টেজ উইমেন একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, MRA সনদ নং এত, যা 1992 সাল থেকে সুবিধাবঞ্চিত মহিলাদের দারিদ্র্য বিমোচনে কাজ করে আসছে। সংস্থার কার্যক্রম সম্প্রসারণের নতুন শাখা খোলার লক্ষ্য ঢাকা বিভাগ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল ও মুন্সিগঞ্জ। চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম ও কক্সবাজার। খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া, নড়াইল, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর ও চুয়াডাঙ্গা। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড় ও ঠাকুরগাঁও। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, বরিশাল, রাজশাহী এবং সিলেট বিভাগের জেলাসমূহের প্রার্থীদের নিকট হতে অগ্রাধিকার ভিত্তিতে মাইক্রো ফাইন্যান্স, হেলথ এবং ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রামের আওতায় নিম্নোক্ত পদসমূহের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে সমগ্র দেশব্যাপী দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে দেখেন একটা বিষয় যে বাংলাদেশের যে কোনো জায়গায়, মানে যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এখানে দেখেন লাস্টে কি বলছে, ওখান মানে প্রোগ্রামের আওতায়, মানে এই যে বিভিন্ন অগ্রাধিকার ভিত্তিতে মাইক্রো ফাইন্যান্স, হেলথ এবং ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রামের আওতায়, মানে এইসব পোস্টের আওতায় নিম্নোক্ত পদসমূহের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে সমগ্র দেশব্যাপী দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তার মানে সমগ্র দেশব্যাপী থেকে মানে আপনারা আবেদন করতে পারবেন, যে যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখেন মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম ক্রমিক নং ১, পদের নাম হচ্ছে মাইক্রো ফাইন্যান্স অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। আপনি যে কোনো বিষয়ে স্নাতক পাস হলে আপনি এই মাইক্রো ফাইন্যান্স অফিসার পদে আবেদন করতে পারবেন। বয়স সর্বনিম্ন ২৫ বছর হতে হবে এবং সর্বোচ্চ বয়স ৩৫ বছর হতে হবে। অভিজ্ঞতা, এখানে দেখেন অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। মাইক্রো ফাইন্যান্স অফিসার পদে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই এবং পদের সংখ্যা ৪০০ জন। এখানে দেখেন প্রশিক্ষণকালীন মাসিক প্রশিক্ষণ ভাতা প্রথম ৩ সপ্তাহ ৭,০০০, আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে। এখানে ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা শিক্ষানবিশকালে আপনার ২০,৫০০ টাকা এবং ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা স্থায়ীকরণের পর ২৫,৫০০ টাকা করা হবে। এখানে মোটরসাইকেল চালালে যদি আপনি মোটরসাইকেল চালান তাহলে প্রতি মাসে অতিরিক্ত ২,৫০০ টাকা প্রাপ্য হবেন।
এছাড়াও অতিরিক্ত হিসেবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মী পারফরম্যান্স এর ওপর ভিত্তি করে, মানে আপনার পারফরম্যান্সের ওপর ভিত্তি করে মাসিক ইনসেন্টিভ বাবদ ৪,০০০ টাকা এবং অ্যালাউন্স বাবদ ৩,০০০ টাকা প্রাপ্য হবেন, মানে আপনার লাঞ্চ বাবদ ৩,০০০ টাকা প্রাপ্য হবেন। তারপর দেখেন ২ নম্বর কি হয়েছে, অ্যাকাউন্টেন্ট স্নাতক অথবা স্নাতকোত্তর কোন কোন বিষয়। এখানে দেখেন ২ নম্বর বিষয়ের জন্য যারা অ্যাকাউন্টিং, ফিনান্স অথবা ম্যানেজমেন্ট অনার্স করেছেন, স্নাতক অথবা এই বিষয়ে অ্যাকাউন্টিং, ফিনান্স এবং ম্যানেজমেন্ট বিষয়ের ওপর যারা স্নাতক অথবা স্নাতকোত্তর কমপ্লিট করেছেন তাদের জন্য এই অ্যাকাউন্টেন্ট। সর্বোচ্চ বয়স ৩৫ বছর কাউন্ট করা হয়েছে। এবং এখানে দেখেন ক্ষুদ্রতম কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট অথবা হিসাবরক্ষক হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইপিআর অথবা কম্পিউটারের দক্ষতা অবশ্যই দক্ষতা থাকতে হবে, এখানে কম্পিউটারের দক্ষতা অবশ্যই থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এ শর্তাবলী শিথিলযোগ্য। এবং পদসংখ্যা হচ্ছে ৮০ জন, এখানে পদসংখ্যা ৮০ জন। তাহলে এখানে দেখেন অভিজ্ঞতা হয়েছে যে ক্ষুদ্রতম কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট অথবা হিসাবরক্ষক হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের এক অগ্রাধিকার দেওয়া হবে। তবে এখানে বাধ্যতামূলক অভিজ্ঞতা চাইনি যে ১ বছর অথবা ২ বছর ৩ বছরের অভিজ্ঞতা নির্দিষ্ট করে বলে দেওয়া হয় নাই। যাদের এই বিষয়ে অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, শুধুমাত্র এই কথাটাই বলা হয়েছে। এবং যারা অভিজ্ঞতা নাই তারাও এই পদে আবেদন করতে পারবেন, যারা অ্যাকাউন্টিং, ফিনান্স অথবা ম্যানেজমেন্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর কমপ্লিট করেছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে কম্পিউটারের দক্ষতা অবশ্যই দক্ষতা থাকতে হবে, এখানে কম্পিউটারের দক্ষতা থাকা আবশ্যক চাইছে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এ শর্তাবলী শিথিলযোগ্য হবে। এখানে যারা যোগ্যতা সম্পন্ন প্রার্থী তাদের জন্য এই যে এখানে দেখেন কম্পিউটার দক্ষতা আবশ্যক যে চাইছে, এটা হয়তো কোনো কিছু আপনার শিথিলযোগ্য করতে পারে, এটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়। এবং পদসংখ্যা ৮০ জন। এখানে দেখেন কি বিষয়ে প্রশিক্ষণকালীন মাসিক প্রশিক্ষণ ভাতা প্রথম ৩ সপ্তাহে এখানেও ৭,০০০ টাকা আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে। এখানে দেখেন এই যে ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা শিক্ষানবিশকালে ২২,৫০০ টাকা এবং আপনার স্থায়ীকরণের পরে ২৬,৫০০ টাকা করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোড এর ওপর ভিত্তি করে, সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোড এর ওপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স বাবদ ৩,০০০ টাকা প্রাপ্য হবেন। এখানে দেখেন প্রশিক্ষণকাল ১ নং পদে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ, ১ নং পদে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ প্রথম ৩ সপ্তাহ ট্রেনি অফিসার মাইক্রো ফাইন্যান্স পদে প্রশিক্ষণে থাকবেন।
প্রশিক্ষণে থাকবেন। সে এখানে বলে দেওয়া হয়েছে যে নির্বাচনী পরীক্ষায় আপনাদেরকে একটা নির্বাচনী পরীক্ষা দেওয়া হবে। আপনারা আবেদন পাঠানোর পর আপনাদেরকে একটা নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর প্রার্থীগণ যারা উত্তীর্ণ হবেন তাদের প্রথম 3 সপ্তাহ ট্রেনিং অফিসার মাইক্রো ফাইন্যান্স পদে প্রশিক্ষণে থাকবেন। শিক্ষানবিশকালে শিক্ষানবিশ শেষে কর্মীকে 6 মাস পরে পারফরমেন্সের ওপর ভিত্তি করে মাইক্রো ফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। আপনি যদি 3 সপ্তাহ ট্রেনিং অফিসার যখন পদে প্রশিক্ষণ গ্রহণ করবেন, তখন শিক্ষানবিশকাল শেষে আপনাকে যে পদে নিয়োগ দেওয়া হবে ওইখান থেকে 6 মাস পর আপনার পারফরমেন্স, আপনার দক্ষতা এর ওপর ভিত্তি করে মাইক্রো ফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করবে। আপনার 6 মাস আপনার পারফরমেন্স দেখে তারপর আপনাকে স্থায়ীকরণ করবে 6 মাস পরে। 2 নং পদে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ 3 সপ্তাহ ট্রেনিং অফিসার অ্যাকাউন্টেন্ট পদে প্রশিক্ষণে থাকবেন। শিক্ষানবিশকাল শেষে কর্মীকে 6 মাস পরে পারফরমেন্স এর ওপর ভিত্তি করে অ্যাকাউন্টে পদে স্থায়ীকরণ করা হবে। অ্যাকাউন্টেন্ট পদে স্থায়ীকরণ করা হবে। এখানে পরে হয়েছে হেলথ প্রোগ্রাম, ক্রমিক নং 3। এখানে পদের নাম হয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অথবা প্যারামেডিক, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট থেকে 4 বছর MATS diploma course সম্পন্ন হতে হবে অথবা 2 বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে। তাহলে এই যোগ্যতা অবশ্যই আবশ্যক। বয়স সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা হয়েছে যে MATS এর ক্ষেত্রে এখানে যে মাস্টার্স এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয় কমপক্ষে মানে এই কোর্সের ওপর কমপক্ষে 1 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিক্যাল ক্ষেত্রে মাঠ পর্যায়ে 2 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে অভিজ্ঞতা 3 নম্বরের জন্য অভিজ্ঞতা অবশ্যই বাধ্যতামূলক করা হয়েছে এবং পদের সংখ্যা 30 জন। মাসিক বেতন ও অন্যান্য সকল ভাতা 16,500 টাকা, সরি 16,200 টাকা। মাসিক বেতন ও অন্যান্য সকল ভাতা মিলে 16,200 টাকা। সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরমেন্সের উপর ভিত্তি করে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্তির সুবিধা আছে। তারপর দেখেন climate change programme. Climate change programme নগর সবুজায়ন প্রকল্পের গাছ রক্ষণাবেক্ষণ কাজের জন্য নিম্নোক্ত পদে তৃতীয় লিঙ্গ মানে থার্ড জেন্ডার পরে অথবা অ্যাসিড হামলায় শিকার প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। 4 ক্রমিক নং 4 পদের নাম মালি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, সর্বোচ্চ বয়স 25 থেকে 30 বছর, অভিজ্ঞতা রুট মিডিয়ানের রোড মিডিয়ানের গাছ এবং রাস্তার পাশের গাছ রক্ষণাবেক্ষণের মানসিকতা থাকতে হবে। পদসংখ্যা ৫ জন। মাসিক বেতন ও অন্যান্য সকল ভাতা ১৮,০০০ থেকে ২২,০০০ টাকা। এখানে দেখেন কর্মীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা। ১ ও ২ নং পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে পাহাড়ি এলাকায় অবস্থিত শাখাসমূহে কর্মরতদের জন্য ক্ষেত্রে সিলেট অঞ্চলের ক্ষেত্রে ১,৫০০ টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। ২ সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা ৭৫০ থেকে ২,৫০০ টাকা। ৩ বৈশাখী ভাতা সহ বছরে ২টি উৎসব বোনাস সুবিধা। স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড অথবা গ্র্যাচুইটি ইনক্রিমেন্ট ও প্রমোশনের সুবিধা, কর্মীদের স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্বকালীন সময়ে দুর্ঘটনাজনিত চিকিৎসা প্রকৃত খরচ সংস্থা বহন করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে ২ লক্ষ টাকা পরিবারকে সহায়ক প্রদান। নারী কর্মীদের জন্য মাতৃত্বকালীন ছুটি ৬ মাস সবেতনে ও ৬ মাস বিনা বেতনে প্রযোজ্য ক্ষেত্রে এবং পুরুষ কর্মীদের জন্য পিতৃত্বকালীন ছুটি ৭ দিন। ৮ কর্মীর সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ। সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টারসমূহে প্যাথোলজিক্যাল টেস্ট এবং চিকিৎসা সুবিধা। নারী কর্মীদের জন্য সংস্থা হতে প্রতি মাসে ১,২০০ টাকা সুরক্ষা ভাতা প্রদান করা হবে। জামানত ১, ২ ও ৩ নং পদের জন্য জামানত বাবদ ১৫,০০০ টাকা জমা দিতে হবে, যা পরবর্তীতে কর্মীকে ফেরত দেওয়া হবে। এখানে আপনার ১৫,০০০ টাকা যখন আপনি জয়েন নেবেন তখনই আপনাকে ১৫,০০০ টাকা জমা দিয়ে, জামানত জমা দিয়ে তারপর পরবর্তীতে আপনাকে আবার ফেরত দেওয়া হবে, এমন একটা শর্ত দিয়ে দিচ্ছে। আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী। উল্লেখিত ১ ও ২ নং পদের শিক্ষানবিশকাল ৬ মাস। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা মানে সাম্প্রতিক তোলা ২ কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ অবশ্যই মানে ফটোকপি এবং সত্যায়িত করে সনদগুলা। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রের চাকরির যোগাযোগ, আবেদনপত্রের চাকরির যোগাযোগ সরি চাকরির যোগদান ও শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে। এখানে দেখেন যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদের ক্ষেত্রে এটা, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আপনার আবেদনপত্র চাকরির যোগদান, আবেদনপত্রে চাকরির যোগদান ও শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতা সনদ সংযুক্ত করতে হবে। আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে ওই অভিজ্ঞতার সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসেবে আত্মীয় নন এমন দুইজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা ও মোবাইল নম্বর সহ আবেদনপত্রের নিম্নলিখিত ঠিকানায় আগামী ৩১ জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে পাঠাতে হবে।
এখানে বিষয়টি ভালো করে বুঝেন যে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রে চাকরি যোগদান ও শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতা সনদ সংযুক্ত করতে হবে। তারপর এখানে দেখেন, এটা অভিজ্ঞতা সম্পন্ন যারা তাদের জন্যই। জাতীয় পরিচয়পত্র ফটোকপি, রেফারেন্স, দুইজন রেফারেন্সকারী দিতে হবে এবং রেফারেন্সকারী কারা দিবেন? যারা আপনার আত্মীয় নন এমন দুইজন রেফারেন্সকারী দিবেন, যারা আপনার প্রতিবেশী অথবা আপনাকে চিনে জানে তাদেরকে দিবেন। দুইজন যাদেরকে দিবেন তাদের নাম, ওনাদের পেশা, ওনাদের ঠিকানা এবং ওনাদের মোবাইল নম্বর দিবেন। হয়তো ওনাদের কাছে আপনার বিষয়ে কোনো তথ্য জানা থাকতে পারে অথবা ওনাদের কাছে আপনার কোনো বিষয় জানতে চাইতে পারে। মোবাইল নম্বর সহ আবেদনপত্রে নিম্নলিখিত ঠিকানায় আগামী 31 জানুয়ারি 2025 তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপর আপনার পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তার নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। মোটরসাইকেল চালানোর পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধ্যয়নরত ছাত্র ছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। যারা অধ্যয়নরত ছাত্রছাত্রী আছেন তাদেরকে আবেদন করার কোনো প্রয়োজন নেই, এখানে বলেই দেওয়া হয়েছে। নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লিখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করা হবে। সংস্থা তার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করবে আপনার বিষয়ে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। এই যে শক্তির এই যে নাম্বারটা আছে, এই নাম্বার থেকে আপনাদেরকে অবশ্যই জানানো হবে, এর মাধ্যমে জানানো হবে। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত কোনো লেনদেন করবে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থা থেকে অনুরোধ করা হলো। নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখেন নারীদের জন্য একটা বিষয়, যদি নারী কর্মী আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন পাঠানোর ঠিকানা সিনিয়র ডিরেক্টর, আবেদন যেখানে পাঠাবেন, আপনি কিভাবে আবেদনটা পাঠাবেন অবশ্যই আপনার এই তথ্যগুলো দিয়ে ডাকযোগের মাধ্যমে আবেদন পাঠাতে হবে। এবং ডাকযোগের মাধ্যমে যখন আবেদন পাঠাবেন আপনি কোথায় পাঠাবেন, এই যে এখানে দেখেন আবেদন পাঠানোর ঠিকানা senior director HR department, Shakti foundation for disadvantage women, বাড়ি নম্বর 4, road number 1, main road, block S, section 11, Mirpur Pallavi, Dhaka 1216। এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনি ভিজিট করতে পারেন www.shakti.org.bd//career অথবা ফেসবুক পেজ হচ্ছে www.facebook.com/sfdwbd। Hello viewers, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাছাড়া আপনি যদি এই শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টেজ হিউম্যান সম্পর্কে জানতে চান তাহলে আপনার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমি এই শক্তি ফাউন্ডেশন শক্তি ফাউন্ডেশনের যে লিঙ্কটি আছে, এই লিঙ্কটি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে থাকবো। আপনি এই লিঙ্কটি কপি করে যে কোনো ওয়েবসাইটে, সরি, যে কোনো ব্রাউজার ওপেন করে এই লিঙ্কটি আপনি কপি করে এখানে টাইপ করে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এমন একটা পেজ ওপেন হওয়ার পর আপনি এখান থেকে দেখেন, এই যে এখানে দেখেন, সংস্থার কর্মসূচি বাস্তবায়ন এবং সম্প্রসারণের জন্য নিম্নলিখিত সাপেক্ষে যোগ্য ও অভিজ্ঞ কর্মী নিয়োগ দেওয়া হবে। এই যে এখানে অ্যাপ্লাই অথবা ডিটেলস দেওয়া আছে, এখানে আবেদনের লাস্ট তারিখ হচ্ছে 25/1, মানে 25 জানুয়ারি 31 লাস্ট তারিখ, মানে জানুয়ারি মাসের 31 2025 সালে লাস্ট তারিখ আবেদন করার। এখানে অ্যাপ্লাই অথবা ডিটেলসে ক্লিক করলে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা ডাউনলোড করে বিস্তারিত আপনারা আপনাদের মতো দেখে তারপর আপনি এই যে আবেদন পাঠানোর ঠিকানায় আপনি ডাকযোগের মাধ্যমে আপনার সকল তথ্য মানে অ্যাটাচ করে সংযুক্ত করে আপনার জীবন বৃত্তান্ত তৈরি করে তারপর আপনি পাঠিয়ে দেবেন। এবং আপনাকে আরও একটি বিষয় বলে রাখি যে আপনি সনদপত্র এবং সনদপত্র ছবি এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি দিবেন। এই সকল তথ্যগুলো আপনি অবশ্যই সত্যায়িত করে তারপর দিবেন।